আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো হচ্ছে আড়ং কটন কোটা ওড়না। যারা আসলে কোটা ওড়নার মধ্যে ওড়নাগুলো খোঁজেন তাদের জন্য এই ওড়নাগুলো সবসময় প্রিমিয়াম লুকে পেয়ে যাবেন, পিওর কোটা ওড়না। এবং এখানে কিন্তু একটা আলাদা টেক্সচার আছে। যারা আসলে টেক্সচার জাতীয় ওড়নাগুলো বেশি পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আলাদা এক ধরনের টেক্সচার আছে এবং পায়ের এবং এখানে কিন্তু টার্সেল গুলো সম্পূর্ণ বুটিক্স কোয়ালিটি হবে। যারা একটু ইউনিক এবং নামাজি ওড়না এবং গরমের জন্য সফটনেস একটা ওড়না খোঁজেন তাদের জন্য এই ওড়নাগুলো সবসময় বেটার কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় বলি যে আমাদের নিজস্ব তাঁত থেকে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকি, যে কারণে আমাদের কাছ থেকে প্রত্যেকটা ওড়না এটা কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ একটা ভাব থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং একটা মানে একটা শাইনিং থাকবে। যারা আসলে আমাদের পেজ থেকে প্রোডাক্ট কিনেছেন এবং যারা আসলে আমাদের কাছে প্রোডাক্ট কেনেন তারা অবশ্যই আমাদের পেজের রিভিউগুলো চেক করবেন যে আমাদের রিভিউগুলো কতটা সুন্দর এবং কতটা কাস্টমার স্যাটিসফাইড যে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে। তো কারণ আমাদের এই ওড়নাগুলো খুব মলিম হবে এবং খুব নরম হবে এবং খুব সফট কোয়ালিটি হবে। কারণ আমরা সবসময় চাই যে ভালো প্রোডাক্ট কাস্টমারকে দেওয়ার জন্য, যাতে কাস্টমার রিভিউটা ভালো দেয় এবং নেক্সট টাইম যাতে রিপিট কাস্টমারে পরিণত হয়। যে কারণে আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এবং অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে, প্রচুর পরিমাণে কালেকশন আপনারা নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আমাদের কাছ থেকে ওড়না নিতে গেলে আপনি কিন্তু বাল্ক কোয়ান্টিটি নিতে হবে, বাট আমরা সবসময় বলবো 1-2 পিস নিয়ে আপনারা দেখেন, আমাদের কোয়ালিটিটা যাচাই করেন, কোয়ালিটি এবং আমাদের ওড়নার গুণগত মান কতটা ভালো, সবকিছু মিলিয়ে আমাদের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।